সম্রাট অশোক ছিলেন ভারতীয় উপমহাদেশে যে একটি সাম্রাজ্য ছিল যার নাম হচ্ছে মৌর্য সাম্রাজ্য। এই মৌর্য সাম্রাজ্যের সব থেকে বিখ্যাত একজন সম্রাট বা শাসক হচ্ছেন সম্রাট অশোক। এই সম্রাট অশোক যখন মৌর্য সাম্রাজ্যের অধিপতি হন এবং তার শাসনকাল যখন 12 বছর অতিবাহিত হয়ে যায়, এই 12 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর তিনি আরেকটি সাম্রাজ্য আক্রমণ করেছিলেন, যে সাম্রাজ্যটির নাম ছিল কলিঙ্গ। এই কলিঙ্গ সাম্রাজ্যের ওই সময় রাজা ছিলেন অনন্ত পদ্মনাভ। ইনি ছিলেন হচ্ছে কলিঙ্গ সাম্রাজ্যের একজন সম্রাট। এই অনন্ত পদ্মনাভের সাথে সম্রাট অশোকের দ্বন্দ্ব শুরু হয়, আর এই দ্বন্দ্বের জের ধরে সম্রাট অশোক এই কলিঙ্গ সাম্রাজ্যটি আক্রমণ করেন। আর এইটি আক্রমণের সময়কাল ছিল 261 খ্রিস্টাব্দ। এই 261 খ্রিস্টাব্দে সম্রাট অশোক এবং অনন্ত পদ্মনাভের মধ্যে কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয়। আর এই যুদ্ধটি যে নদীর তীরে সংঘটিত হয়েছিল সেই নদীটির নাম ছিল দয়া নদী। তাহলে এই দয়া নদীর তীরবর্তী অঞ্চলে কলিঙ্গ নামক জায়গায় এই যুদ্ধটি সংঘটিত হয়। তো এই যুদ্ধে অসংখ্য, দুই পক্ষেরই অসংখ্য মানুষ নিহত হয়। এই প্রাণহানির ভয়াবহতা থেকে সম্রাট অশোক কিছুটা বিস্মিত হয়ে পড়েন। এজন্য তিনি এমন একটি ধর্মের সন্ধান করতে থাকেন যেখানে অহিংস নীতি রয়েছে। তিনি ছিলেন পূর্বে মূলত হিন্দু ধর্মাবলম্বী। তো তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে পরবর্তীতে বৌদ্ধ ধর্ম অনুসরণ করেন এবং তার মাধ্যমেই এই ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু হয়। এই জন্য সম্রাট অশোককে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন। আর এই কলিঙ্গ যুদ্ধে তিনি যে জয়লাভ করেছিলেন, এই জয়লাভ করা থেকে তিনি একটি বিজয় স্তম্ভ নির্মাণ করেছিলেন, যেটি তার নাম অনুসারেই বলা হয় অশোক স্তম্ভ।